হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। হঠাৎ করেই নানু বাড়িতে আসা, সো আমাদের সাথে থাকুন এবং ব্লগটি উপভোগ করুন। আসলে তাড়াহুড়ো করেই নানু বাড়িতে আজকে চলে আসা। সাজ্জাদ আর আর সাজ্জাদ আর রফিক হচ্ছে পিছনে দাঁড়ায় ছবি তুলতেছিল, ওরা আগেই নেমেছিল। এটা হচ্ছে সামনে যেটা দেখতেছেন, এটাই হচ্ছে আমার নানার বাড়ি। এটা
স্বল্প ভাই আছে এখানে,
আমরা এখন আছি আমাদের নানু বাড়ি, সাথে আছে রফিকুল আফ্রিদি এবং আছে আমাদের আর্মি সাজ্জাদ, এদেশের সবার ক্রাশ।
সাজ্জাদ আছে না?
আসলে আমাদের হঠাৎ করে প্ল্যান আজকে, মানে একটা ফটোশুটের কাজ ছিল, ফটোশুটের কাজ করে হঠাৎ করে চিন্তা করলাম চার পাঁচ মাস ছয় মাস হয়েছে প্রায় নানু বাড়ি আসা হয় না। পরে হঠাৎ করে চিন্তা করলাম যে তাহলে আসি একটু আজকে নানু বাড়ি দিয়ে ঘুরে যাই। তো নানু বাড়ি আসার পরে একটা ঘটনা ঘটে গেছে। দুপুরবেলা আসার পরে আর এক নানুর বাড়িতে মিলাদ ছিল, ওইখানে খাওয়া দাওয়া করছি। এখন আমরা যাব ডাব খাইতে, তারপরে গোসল করব। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। থাকার জন্য ধন্যবাদ। আসলে আমরা হচ্ছে ড্রোন নিয়ে গেছিলাম, পরে হচ্ছে ড্রোনটা উড়াইতে বলছিল, আইন বলছিল স্বল্প ভাইয়ের ড্রোনটা একটু উড়াই দেখাও। সেক্ষেত্রে হচ্ছে যেই কথা সেই কাজ, ড্রোন উড়াইতেছিলাম। আবির ড্রোনের সাথে দৌড়ে সামনে চলে গেছে, ও ভাবছে যে ড্রোনটাও ধরতে পারবে। আসলে মেইন হচ্ছে পাখির চোখে কিভাবে দেখা যায় উপর থেকে, সেজন্য আমরাও খুব এক্সাইটমেন্ট কাজ করছিল যে আসলে দেখে আজকে আকাশটাও অনেক সুন্দর ছিল। উপরের ভিউটা জাস্ট হচ্ছে এত সুন্দর যা বোঝানো যাবে না, আপনারাই তো দেখতেছেন, খুবই ভালো লাগছে। ওদের জন্যই আসলে ড্রোনটা উড়ানো। সো চলেন, সামনে আরও ভালো কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য এই ব্লগেই, ভালো কিছু, সবাই চোখ রাখুন। এখানে সবাই হচ্ছে গোসল করতেছিল, গোসলের একটা ভিডিও ভিতরে দেয়া। আসলে প্রকৃতি এত সুন্দর যা হচ্ছে চোখে না দেখলে বোঝা যাবে না। এই গ্রামটা আসলে অনেকই সুন্দর। আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এবং সামনে একটা নানুবাড়ির বাজার করছিল, এটা হচ্ছে জমাদ্দার বাজার। এখানে দেখতেছেন আসলে এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটার দুই পাশেই অনেক বেশি তাল গাছ ছিল আগে। এখন গাছগুলো হচ্ছে কিছু বন্যায় পড়ে গেছে, আবার কিছু হচ্ছে কেটে ফেলছে। আসলে নানুবাড়ির এই যে রাস্তা, প্রত্যেকটা অলি গলি এবং হচ্ছে মাঠে ঘাটে সব জায়গায় এত সুন্দর সুন্দর, মানে যে বিগত দিনে যে ছোটবেলার যে স্মৃতি জড়িত, আসলে এটা হচ্ছে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানেই এখানে ইমোশন জড়ানো এবং প্রত্যেকটা জায়গার প্রতি একটা ভালোবাসা কাজ করে অন্য রকমের।
Look at me. এখন আমরা গোসলে যাব, আমাদের সাথে রফিক ভাই আছে।
আজকে তোমাদের দেখাবো কিভাবে ফটো শুটিং করতে হয়। দেখে আসো, এটা মাথা নষ্ট।
এখানে আরেকজন ফটোশুট করতেছে সাজ্জাদ। এটা হচ্ছে আমার আবির ভাই, না সরি, এটা হচ্ছে আইন, আমাদের ছোট মামার ছেলে, ছোট ভাই। আইন, তুমি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কিছু বল না।
কিছু বলবো না? আর এটা হচ্ছে আমাদের আবির। কেমন আছো আবির তুমি?
এই তো ভালো আছি।
ভালো আছো? তাহলে আমরা চলো এখন আমাদের ডাব খাওয়াবা তুমি, ঠিক আছে? হ্যাঁ, এই যে রফিক লঙ্গি চেঞ্জ করতে আছে, আমরা এই বড় পুকুরে গোসল করব। এটা হচ্ছে সাজ্জাদ, সাজ্জাদ আবার রফিকের ফটোশুট করতেছে। সাজ্জাদ বলো, আর নানু বাড়ি এসে তোমার ফিলিংস কি?
হুম, খুবই ভালো লাগছে। আমরা আমাদের রিজিক যে জায়গায় আছে আমরা জানি না, কোন জায়গা দিয়ে কোন জায়গায় যাই আমরা নিজেরাও জানি না। হ্যাঁ, আজকে যাইয়া একটা ভালো একটা খাবার খাইলাম।
আজকে আমরা আসলে ডোরন আনি নাই, হঠাৎ করে আসা তো ফটোশুট করতে আসছিলাম, ভিডিও শুট।
আমার কাছে আছে সোনি এ সেভেন থ্রি। এখন আমরা এখানে একটা সুন্দর একটা বট গাছ দেখা যাইতেছে, এখানে আমরা একটা সুন্দর ফিল্মিং নেবো। আসেন দেখাচ্ছি কিভাবে নেওয়া যায়। সাজ্জাদ তুমি দাঁড়াও, আমাদের মডেল আজকে সাজ্জাদ, সেনাবাহিনী সাজ্জাদ, যাও।
ওকে চলো। পুকুরের ওপরে দেখা যাচ্ছে নানু চলে আসছে, আমরা এখানে এখন গোসল করব। এটা হচ্ছে মসজিদের কাজ চলতেছে।
মুই তো কম কিছু তো কইবি।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর বট গাছ আছে আর মডেল কিন্তু সামনে দাঁড়ানো আছে, ঠিক আছে। এখানে একটা সুন্দর ফিলিং নেওয়া হবে, আর ছবিটা তুলে তারপর আপনাদের ভিডিওতে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
আবার তে ই গেছে খারাপ শোন আমি যখন বই না হয়ে যে
আর একটু পিছন যা
হ্যাঁ, এদিকে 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 আসো, আসো, এদিকে আসো, কামান।
ভাই, আন ভাই, ফ্রেমে চললেন, বন বন ফ্রেমে আন আমি।
ও আচ্ছা,
হ্যাঁ সাজ্জাদ দেখে থাকাও,
এখন চলতেছে
এরকম দে, এরকম দে, এরকম দে। হ্যাঁ এরকম দে।
এখন চলতেছে ফটোশুট, সাজ্জাদের ফটোশুট চলতেছে। তুমি একটু দেখাও, রফিক ভাই লঙ্গি পরে ফটোশুট করতেছে, লঙ্গি প্লাস সোনি। হ্যাঁ মানাইছে রফিক ভাই, আসলে খুব সুন্দর বানাইছে। এবং আমাদের সাথে আরো কিছু দর্শক আছে, দেখি আমার কাছে দাও।
না
এটা হচ্ছে দর্শক, এই যে আইন জমাদ্দার। তোমার নাম কি? হ্যাঁ তামিম।
তামিম।
ওরা হচ্ছে, তোমার বাবার নাম কি?
মুরা।
তোমার নাম কি?
মারিয়াম।
মারিয়াম। মারিয়াম তো খুব সুন্দর নাম। রেডি?
আপনি কি করতে চান?
সুন্দর সুন্দর। এ আইন আই আই আইন এখন লঙ্গি পরে, লঙ্গি তো তোর নাই। তুই কি তুই কি মুসলমানি করছিস? আয় সামনে আয়।
একটা ছাগল ছবি তুলে একটা ক্যাপশন দিন, এখানে ছাগল কে ওই একটা ক্যাপশন দিন ছাগল। এ ভাই যা যা ওটা তুলি তুলি এটা পাগলা করি।
আচ্ছা আচ্ছা, কামেন মানে যে ছবিটা হবে এটা হচ্ছে খুবই এক্সেপশনাল, যা কোনো ফটোগ্রাফার এখন পর্যন্ত তুলতে পারে না, এরকম সৌভাগ্য হয় না।
হুম।
এবং এখন যে আমরা যার ছবি তুলবো সে হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার রফিকুল আফ্রিদি। ওই ওইদিক নাও, ওইদিক নাও, এই যে দেখো কি করে ছাগল নিয়ে।
আমরা ধরবে
ছাগল কোনোভাবে আসলে ওই সামনে নেই বেটা, ক্লোজ ছবি, ক্লোজ ভিডিও নেই এগুলো। এইটাই তো, কোনোভাবে ছাগল তাকে ই করতে পারতেছে। আই দাও,
মুই তো নিজে বাজিয়ে গেছি।
তোমাদের অনুভূতি কেমন? হ্যাঁ রেডি, তাকাও তাকাও।
এবার এবারে তোলো দি, তোলো ভালো তোলো।
হ্যাঁ আসলে সুন্দর ছবি।
আহা, ক্যামেরাম্যান।
ধরো একটা ফুল ফ্রেম নিস। ওই যে ওই তাকাও, লুক এট this, ক্যামেরার দিকে তাকাও। ছাগল কিন্তু কথা শুনতে আছে না, ও আসলে আমাকে সহ্য করতে পারতেছে না, বুঝছো? হয়েছে,
দাঁড়াও,
একটু পর ছাগলে দেবে লাথি। ঠিক বলছিস, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
কিন্তু পোস্ট দিছে।
আচ্ছা আমরা এখন ফটোশুট করতে আছি তিনটে ছাগলের, এর মধ্যে কোন ছাগলটা এত ভিজে?
মোবাইলটা কিন্তু এই মধ্যে
রফিকটা মনে হয় খালি শুকনো।
হ্যাঁ ওরা বিদেশি
হয়েছে, রেডি, ভিডিও অন করছো? Ready, one two.
হ্যাঁ
আমি একটা ভিডিও করে দাও। হুম,
লে সাথে।
হ্যাঁ
খালা খালা খালা, আইন আইন
দে লাভ দে লাভ দে খিসছে। হ্যাঁ ও মানে ও সে ঠিক আছে।
হ্যাঁ স্টার্ট। ওটা কি দিলি আয়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ওকে ওকে আসো, চলে আসো।
দে লাভ দে লাভ দে লাভ দে। এ ভাই টু থ্রি।
সুমন্ত সু
ওট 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 হ্যাঁ তোরা ডুব দে। হে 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 হে।
ওই যে একটা রাজাহাঁস দেখা যাচ্ছে, রফিকুল রাজাহাঁস। সামনে চলে আসুন রফিক ভাই।
ছবি না, ভিডিও হলো।
ভিডিও এখন চলছে জলপাই পাড়ারি।
এখানে আমি রফিক এবং সাজ্জাদকে বলতেছিলাম হাই দাও, ওরা হাই দিতেছিল।
নানু বাড়ির কাছে জলপাই, এখন আমরা জলপাই খাবো। এই যে আইনের হাতে জলপাই।
ওদেরকে দেখতে খুব ভালোই লাগছিল।
কামরাঙ্গাও আছে, কামরাঙ্গা খাবা? এইটা হচ্ছে কামরাঙ্গা গাছ। এই যে এখন ব্যাগ নিয়ে আসছে আর লবণ, আমরা এখন খাবো জলপাই আর বাসায় নিয়ে যাব।
সেয়াতা সেয়াতা ভাই বলো ভাই কি হলো? কি মন মুয়ে গেল মধ্যে পড়মু মোর ক্যাশ দে মু ধরি। তুমি আও। কেন? হুম হুম
আজকে গায়ে পড়ে না। এই যে আমাদের সাথে আসছে আরো দুইটা ভাই।
হুম সেই স্বাদ।
কেমন মিষ্টি চলছে, সবাই হেল্প করতে আছে টোকানের জন্য। এই যে এই যে লবণ,
এইটা দেখেন, যারা শহর অঞ্চলে থাকেন তারা তো এরকম মানে কোনোদিন মানে পায় না। পারে সর্বোচ্চ পাইছেন যে বাজারে গেছেন, দেখছেন যে বস্তায় বস্তায় লই রইছে, পারছেন আর খাইছেন। দেখেন গাছ দিয়ে পারতে আছে, আর এই হাতে লইছি, এই এদিকে এদিকে এই হাতে লইছি, লবণ নিছি।
আহ সেই আমরা এখন জলপাই মেলা, গাছ দিয়ে জলপাই পাড়ছি, এখন খাবো এবং বাসায় নিয়ে যাব। এই যে আমাকে আইন, সাথে এলাকার ডন।
যত পারো ইন্দে খাই যাবা, যত পারো পেট ভরা খাই যাবা ইন্দে।
খাইলে খাওয়া না।
হুম, পেট ভরা খাই যাবা, ঠিক আছে ভাই, খাও খাও,
এই মোটা লবণ তো দি, বাট পাহা মাল
মিডিয়া আছে, খাই দাও।
হাতে পাইবেন না, বার বাড়ি ওটা পাইছি
ভাত একটা ব্যাগ গুনে পাইছি। ছবি তোলা একটা।
করিয়ে পাইছু।
ওইটাই দিয়ে হুম ওই
সাদাত ভাই খাইতেছে সবাই। হুম
গাছের লাড়া দেখি পাহাতা আছে গাছ।
বাবা
গাইস, আপনারা হয়তোবা এরকম দেখতে পাইতেছেন, কিন্তু এইরকম যে একটা ফিলিংস, একটা মানে মজা জীবনেও মনে পাইবেন না।
অর্ডার দাও তুমি একেরা গেল সাইবুলকে একটু ক্যামেরাটা দাও।
দাও আমার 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 দিকে তাকাও, ক্যামেরা নাও। আমরা এই যে গাছ দিয়ে এইমাত্র সাজ্জাদ আবির কষ্ট করে পারলো এবং এই যে লবণ নিয়ে আসছে, আমরা লবণ দিয়ে জলপাই খাচ্ছি। এটার যে আসলে মজা যা আসলে বোঝানোর মতো না। সবাই খুব এক্সাইটমেন্ট। আমরা আজকে এখানে এসে নানু বাড়ি আসলাম প্রায় ছয় মাস পরে। নানি আপু আর কি কালকে ফোন দিছিল যে তোমরা আসো না আসো না, হ্যাঁ মানে একেবারে ভুলেই গেছো এইদিকে, এই জন্য আজকে আসা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং যারা জলপাই খেতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন, আমরা
কমেন্ট করবেন, কমেন্ট করে জানা।
দর্শকগুলো দেয় যাও।
আপনাদেরকে জলপাই খাওয়াবো।
ক্যামেরাটা তুমি ধরো।
ষোলো মানবেন না, ষোলো নেবেন না।
সোলম না বা সোলম ওই দিকেই আছে।
হয় হয় হয়, হুম, সব সব।
সবটা ভালো, সবটা ভালো।
আরে এন খামু
দাঁড়াও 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 দাঁড়াও, সুন্দরভাবে বলো।
ওই আছে না মল,
এই নাও।
সেই সাথ
ওই দেখবে
তাই কইতেছি, এত মজা, হ্যাঁ কি কমু, মানে মানে কওয়া যায় না, খাইয়ে মানে বুঝবেন
ওরে মনু
আপনারা আপনারা আজকে ব্লগটা ইনশাল্লাহ আজকেই ছাড়ার চেষ্টা করবো, হ্যাঁ।
একসের মজা।
এবং যাদের যাদের খাইতে ইচ্ছা করবে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের জন্য স্বল্প ফুড কোর্টে অথবা এসএফসি তে আসবেন, আমরা খাওয়াবো ইনশাল্লাহ আজকে রাত্রে
এ লঙ্গি না আসলে না তামি
এইটা সুকো
আসলে।
ওকে। সেটা ভাঙ্গা মজা, সেটা ভাঙ্গা।
সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা যাচ্ছি। এই মোর কোনো আচ্ছা দেখছেন।
বেড়ে আছে ছয় সাতটা।
চল বাচ্চা, স্বল্প ভাই লইয়ে চল না।
আসো, এখন আমরা যাবো আমাকে নানির কাছে, আপনাদের কাছে আসো। আজকে আসা হয়েছে, কালকে আমাকে ফোন দিয়েছিল নানি, ফোন দিয়ে বলছে যে তুমি একেবারে নানা বাড়ি ভুললেই গেছো, এখন আর আসোই না, হ্যাঁ প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, এই জন্য আজকে হুট করে চলে আসলাম।
হ্যাঁ আসুন। হ্যাঁ, চলে আসলাম।
এই জন্য তোমার অনুভূতি কি? তুমি কি আমরা আসার পরে তুমি কতটুকু খুশি হয়েছো বলো? ওইদিক ওইদিক এদিক তাকাই বলো।
অনেক খুশি, অনেক অনেক খুশি আমি। তোমরা আসছো, আমরা আমি অনেক খুশি। কারণ তোমরা যদি আজকে থাকি যেতে তা তো আরো খুশি হইতাম।
না, থাকার সময় নাই, আমরা এখন ওই যে মিশনে আছি, ওই যে জলপাই পারছি, ব্যাগ ভরছি, আরো ব্যাগ নিয়ে আসবা, ওই যে ই পারবো কদবাল পারবো, এরপরে ওই যে এরপরে হচ্ছে সোলম আর হইছে কামরাঙ্গা সেতু, এই মিশন সেতু পারি।
জি, এখন কত কতদল পাশে পারি নিবা আমরা।
এই ওই সিধান হয়ে যাবে।
ওই যে গা পাশে ধরে না
ঠালে বাজান, ঠালে বাজাই ঝাক্কা দেন, পাহাতা পাইবেন।
হাজার আবির পাহা কোনগুলো হ্যাঁ বোঝা যায়।
না না গাছ যেটা পরে হেঁটেই যে পাহাড়।
ওই ঠালে বাজাই ঝাক্কা দেন।
ওরমের না ভাই, অত ছোট তারপরে ইয়া
পাকাইতে পারবি না, ছোট তা এটা একটাও পাকতো না, বড় তা এককাল বড় তা পার একটা একটা বড় তা দুই দুই সেকেন্ড।
ওই বড় পানি হবে।
জি
ভাই এইটা নাও।
হুম।
আচ্ছা, আমাকে ওই যে কদবল চলতেছে, কদবল পারতেছি। আসো, আইন আসো। এটা কদবল, এগুলো আসলে কাঁচা, আমরা পাকার পরে খাবো বাসায় নিয়ে।
আমাদের বেলপাড়ার কার্যক্রম চলছে। সাজ্জাদ এখানে হচ্ছে বেল পাড়তেছিল। এরপরে আমাদের নেক্সট মিশন হচ্ছে জাম্বুরা এবং স্লোম, যেটাকে বলে আমরা বরিশালের ভাষায় স্লোম বলি। এখানে আবিরে বুঝাইতেছিলাম যে হচ্ছে তুমি বেল গাছের নিচে যেও না, তাহলে হচ্ছে তোমার মাথায় বেল পড়বে। আহ, তারপরে হচ্ছে সাজ্জাদের বেল পাড়ার আহ, কাজ শেষ। এখন হচ্ছে আমরা মিশন ছিল আমাদের ছোট নানার বাড়িতে, এটা হচ্ছে আমার নানার ছোট ভাইয়ের বাড়ি। এখানে আমরা যাব আহ, জাম্বুরা পাড়তে। রফিক এখন হচ্ছে লাঠি দিয়ে পাড়ার চেষ্টা করতেছিল এবং আবির ফোন ফোন দিছিল, বড় মামা ফোন দিছে তখন। এরপরে হচ্ছে রফিক এখান থেকে জাম্বুরাগুলো আহ, হাত দিয়ে নিচে পড়তে দিবে না, সেজন্য হচ্ছে ক্যাচ ধরবে। সামনে হচ্ছে ক্যাচ ধরার ভিডিও আসবে। এখন হচ্ছে জাম্বুরা পাড়ার জন্য ট্রাই করতেছে আবির। আমি মামার সাথে কথা বলতেছিলাম। এই যে জাম্বুরা দেখা যাচ্ছে গাছের ভিতরে একেবারে পিওর, এগুলো হচ্ছে একেবারে অর্গানিক জাম্বুরা। এই যে রফিক রফিক ক্যাচ ধরলো, মাটিতে পড়ে নাই একটাও। এ নিয়ে হচ্ছে এরপরে রফিক হচ্ছে একটা দোলনা পাইছিল, দোলনায় বসে হচ্ছে দোল খাইতেছিল। হ্যাঁ, আমাদের ব্লগ মোটামুটি এখানেই শেষ। আজকে হচ্ছে এখান থেকে জাম্বুরা পেরে হচ্ছে এখন চলে যাব আমরা মঠবাড়িয়ার উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।